মুসলমানের দুরবস্থা কেন আজকে কেউ বুঝতেছে না, কেউ ভাবে না, কেউ চিন্তা করে না কেন এরকম হলো। এই জন্য কিতাবে এক জায়গায় লেখা আছে, বড় সুন্দর লেখছে, তুমি একটা ঠোকরও যদি খাও, ঠোকর বোঝেন, উষ্টা বোঝেন, হুম, একটা উষ্টা খাইলেও চিন্তা করো পূর্ব মুহূর্তে আমার কি গুনাহ হয়েছিল, নাইলে আমি কেন উষ্টা খেলাম, নাইলে আমি কেন আচর খেলাম। হ্যাঁ, চিন্তা করো। আবার এটাও সুসংবাদ যে এই আচর দিয়ে তোমার পিছনের গুনাহটা মাফ হয়ে গেছে, তোমাকে দুনিয়াতেই ছোট একটা শাস্তি দিয়া বড় শাস্তির থেকে বাঁচায়া দিছে। আবার এটা প্রমাণও আছে হাদিসে। সাহাবী এসে জিজ্ঞেস করছে বাড়িটা কেন খেলাম, তো আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কি করছিস? একজনের উপরে চোখ পড়া গেছিল, মাথা ফিরাইতে গেছি তাড়াতাড়ি, তো দেওয়ালে লেগে গেছে। তো আল্লাহ রসুল বলছে আখেরাতের শাস্তি দুনিয়াতে দিয়া দিছে। বুঝার বিষয় কি, আমরা চেষ্টা করতেছি বুঝাইতে। দোয়া করেন আল্লাহ আমাকেও বুঝ দেখ, আপনাদেরকেও বুঝ দেখ। সুস্পষ্ট বিলকুল কোন রঙে রঙিন হবে, তুমি কার রঙে রঙিন হইলে এই ছোট দুনিয়ার বিনিময়ে জান্নাত মিলবে। ছোট জীবন তো, হ্যাঁ হ্যাঁ আছে আছে, এখনো ফ্যামিলি আছে, এখনো এখনো মানুষ আছে, এখনো ঘর আছে, আছে, খুঁজলে পাওয়া যাবে, কিন্তু খুব দুর্লভ, সচরাচর পাওয়া যাবে এরকম না। ঘরে কিছু না থাকলেও গলা ধরে ঘুমায়। যদি বলে কিছু তো নাই, পেটেও নাই পেটেও নাই, কয় না থাকুক, তুমি তো আসো, আমি তো আসি, আমার জন্য তুমি আসো, তোমার জন্য। হ্যাঁ, মা বাবাদেরকে সন্তান বলে তোমরা তো আসো, আমাদের জন্য তো তোমরা আসো, মা বাবা তো বেঁচে আছে। এটা কি সম্পদ না? এটা কি রহমত না? এটা কি বরকত না? আছে। সন্তানরা বলে মা বাবাকে কিচ্ছু নাই, কিসে, তোমরা তো আসো, তোমরা না থাকলে তো আমরা এতিম হয়ে যেতাম, তোমরা তো আসো, কিছু নাই, অসুবিধা নাই। সবাই গলা ধরে ঘুমায়, মিলামিশা ঘুমায়, কোনো হাউকাউ নাই ঘরের ভিতরে, কাউ কাউ নাই।
আছে এরকম ঘর খুঁজলে পাবেন আপনি, কিন্তু রিয়ার খুব সংখ্যা কম আছে, নাই যে এরকম না। আবার দেখবেন অডেল আছে, অডেল কত আছে সেও জানেন, তারপরও দেখবেন ঘরের মধ্যে কাউ কাউ। হ্যাঁ, সন্তান পারে না বাপকে গুলি করে মেরে ফেলে, হুম, কেননা চাবি হাতে নেওয়ার জন্য। স্ত্রী পারে না স্বামীরে কতল হত্যা করে, স্বামী পারে না স্ত্রীরে গলা টিপা মেরা ফেলে। আছে, এটা সংখ্যাই বেশি। এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট। আপনি এই ছোট জীবনটায় কার রঙে রঙিন হবেন, এটাই কোরআন বলছে। আমি আগেরটা আগে বললাম, যেই রঙে আজকে আমরা রঙিন, বিজাতির রঙে আমরা রঙিন, এটাই ভালোবাসতেছি, কিন্তু সুস্পষ্ট লাভ হবে না। যতই রঙে রঙিন হোক না, আল্লাহর কাছে পাবে না, ওদের কাছে পাবে, ওদের কাছেও পাবে না, ওদের কাছেও পাবে না, ওদের কাছেও পাবে না। হ্যাঁ হ্যাঁ, একটা কথা বুঝানোর জন্য বলতেছে, ওরা জানে। প্রমাণ দেই, বাংলাদেশে বহুত নাস্তিকের মৃত্যু হয়েছে, ঠিক না? কেউ আজ পর্যন্ত লেখা দেওয়া যায় না আমারে জ্বালায় দিও, লেখছে? হুম, হ্যাঁ লেখছে। কিন্তু অন্য দুনিয়ায় তো সিস্টেম ভিন্নটা, ওরও জানে ও কোনোদিন লেখা দেওয়া যাবে না যে ওরে যেন আমাদের মতো জ্বালায় দেওয়া হোক। ও জানে এটা লিখবে না, এটা জানে। এই জন্য আপনি যতই ওদের রঙে রঙিন হন, ওদের চোখে উঠতে পারবেন না। ওরা জানে শেষমেশ ও কি করবে, শেষমেশ ওরে নিয়ে কি করা হবে। সত্য এটাই। আসেন, সুস্পষ্ট জিনিস মানেন, আল্লাহর হুকুম আমার বন্ধুর রঙে রঙিন হোক, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হোক। যত বেশি আর রঙে রঙিন হবে, তত বেশি তোমরা আমার কাছে প্রিয় হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আবার এটাও বুঝাইছেন, ভালোবাসতে বাসতে বাসতে কত দূর তোমাকে নিয়ে যাব, ভালোবাসার মাত্রা কতটুকু বাড়বে, এটাও বলে দিছেন। কোরআনে এগুলো সব সুস্পষ্ট। নিরাপত্তা কাকে দিবে, ক্লান্তিহীন রিজিক কাকে দিবে, সুখের জীবন, সুখ শান্তিময় জীবন কাকে দিবে, ইজ্জত কাকে দিবে, এগুলো সব কোরআনে সুস্পষ্ট। একটাও এরকম নেই যে গোজামিল দেওয়া। এই জন্য আমার কথা শুরুই ছিল আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট। যে মানবে সে দামি হবে, যে মানবে সে পাবে, সুখী হবে, সে শান্তিতে থাকবে। বিলকুল সুস্পষ্ট, কোনো বাগাবাগি নেই। কোরআনে বলা আছে কার জন্য নিরাপত্তা, উলাইকা লাহুমুল আমান, কার জন্য ক্লান্তিহীন রিজিক, হ্যাঁ কাকে লালিত পালিত করবেন, আরামে রাইখা, ছায়ায় রাইখা, রৌদ্র কোনোদিন গায়ে লাগাইতে দিবে না। লাহুম রিজকুন কারীম হায়াতান তাইয়্যিবা ইজ্জাতা লিল মুমিনিন ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আবার প্রমাণ দিয়া দিয়া দেখাইছেন আল্লাহর রসুলের নিজের কথা, যে আমার ওই দিন মনে আছে যেই দিন মানুষ আমার চেহারায় থুতু দিত, আর আজকে দিন দেখতেছি থুতু কেউ মাটিতে পড়তে দেয় না। হ্যাঁ, পড়তে দিবে তো দিবে কি করে, দুনিয়ার সমস্ত সুঘ্রাণকে ফেল করে ফেলে যেই থুতু, সমস্ত সুঘ্রাণকে ফেল করে ফেলে। একবার লাগাইলে চোখ বারো ঘন্টা না হয়, আর জীবনে লাগাইতেই হয় না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরায় জুমা পড়াইতেন, থাকতেন বসরার বাহিরে, শুধু জুমার দিন আসতেন। আর উনি যখন বসরায় ঢুকতেন তো বসরার ওয়েদার বলে দিত যে আনাস ইবনে মালিক ঢুকছে, ওয়েদার সুঘ্রাণ ভরে যেত। সবাই জিজ্ঞেস করছে কি আতর লাগাও, হুম কি কি আতর লাগাও?
কি আতর লাগাও? কাজে আতর সাতর লাগাই না, দশ বছর খেদমত করছি আল্লাহ রসুলের। গরমের দিনে শরীর থেকে যখন ঘাম ঝরতো, তা আমি ওটা বোতলে বোড়া রাখতাম, ওই ঘামই লাগায় আসি। হ্যাঁ হ্যাঁ, সত্য এটা। আমরা তো শখসিয়ত চিনি না, ব্যক্তিত্ব চিনি না। মোহাম্মদুর রাসুলুল্লাহর ব্যক্তিত্ব কত বড়, ওনার আমলের দাম কত, ওনার রঙের দাম কত। এই জন্য বলতেছিলাম যে আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট। মুসলমান কোন রঙে রঙিন হবে? যদি না বলতেন তাহলে রঙিন হইতে পারতাম, কিন্তু বইলা তো দিছেন লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। শুধু শুধু স্বাদ মিটাইতেছি, নিজের কপাল নিজে খুয়াইতেছি। জান্নাত বড় কাছে ছিল, বড় সহজ ছিল, হুম বড় সহজ ছিল জান্নাত, বড় কাছে ছিল, বড় সহজে পাওয়া যেত। আসেন মেরে দোস্ত, তওবা করি, তওবা। আজকে উম্মতের তওবা করা উচিত। এই কথা বইলা যে আল্লাহ আপনার হাবিবকে যে মানি নাই, এটাই সবচেয়ে বড় গুনাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, সুন্নত, জিন্দেগি, কালচার, জীবন পদ্ধতি আমাদের কাছে যে প্রিয় না, মানতে পারি না, এটা সবচেয়ে বড় গুনাহ। সব গুনার চেয়েও বড় গুনাহ। কত জুমায় মনে হয় বলছিলাম আমি, সব গুনার চেয়ে বড় গুনাহ। এই জন্য আল্লাহ সয়া নিছেন তিনশো ষাটটা মূর্তি তার ঘরের উপরে, কিচ্ছু বলে না। উলঙ্গ তওয়াফ করতেছেন, কিচ্ছু বলেন না। আল্লাহর ঘরে বৈশা গায়রুল্লাহর কাছে, মূর্তির কাছে চাইতেছেন, কিচ্ছু বলেন না। কিন্তু বন্ধুর উপরে তাব্বাত বলতে দেরি, আবু লাহাব বলছিল তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক, আমার ঘরে ডাকছো কেন? তাব্বান বলতে দেরি, হুম হুম তাব্বান বলতে দেরি, আল্লাহ তাব্বাত ইয়াদা পাঠাইতে দেরি করে নাই। শেষ কথা ভালো মতে দিলে গাইথা নেন, ভালো মতে দিলে গাইথা নেন, ভালো মতে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ আল্লাহ রসুলের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শ যে মান না মানবে, ইন্না শানিআকা হুয়াল আবতার, ও সবকিছু থাকা সত্ত্বেও কিছু থাকবে না। সবকিছু আছে, কিচ্ছু থাকবে না। প্রমাণ চান? শত প্রমাণ দেওয়া যাবে। শুধু আপনারে হুজুর হুজুর করে স্বার্থের লেগা, সুযোগ পাইলে আপনারটাই লুটা পুটা সব শেষ করে ফেলাইব। শুধু এখন স্বার্থ আছে দেখে আপনারে কি কয় স্যার, সুযোগ আপনারে সমীহা করে, শ্রদ্ধা করে, এইখান থেকে করে না। খালি ভাবে সুযোগ পাইনি, অয়ল লুটা বানাইছে, আমরাও একটা লুটা বানাম। মনে হয় বোঝেন না বাংলা। হ্যাঁ, এটাই আল্লাহর সিদ্ধান্ত। ইন্না শানিয়া কাহুয়াল আবতার। হুম, রাগ হয়ে যাবেন বলমু? না না, রাগ হয়ে যাবে। মিডিয়া যাইতেছে, আমার সমাজ রাগ হয়ে যাবে। হুম, হ্যাঁ, এই জন্যই তো জেনারেশন বাড়তে দেয় না আল্লাহ। আগে যাদের কাছে ধন থাকতো না, ওরা সবার কাছে দোয়া চাইতো যে আল্লাহ যেন আমাকে জন বেশি দেয়। সবাইরে দেখলে বলতো, ভাই ধন তো দিছে, দোয়া করেন আল্লাহ যেন বাচ্চা কাচ্চা বেশি দেয়। হ্যাঁ, এখন সারা বাড়িতে একটা, কয়টা? সারা বাড়িতে কয়টা? এই দুটা কয়দিন চলবে, তারপরে তো জেনারেশন শেষ। এটা নবীর আদর্শ না মানার কারণে। আদর্শ যারা মানবে ওদের জেনারেশন কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। হ্যাঁ, কেউ আমাকে দেখাইতে পারবে না। মুঘলদের কোনো সন্তান এখন বাঁচা নাই, কোনো জেনারেশন নেই। মুঘলের কোনো জেনারেশন নাই। একজন ছিল, ওরও কোনো ছেলে ছিল না, মরে গেছে। একজন ছিল নিরালে আলম, আর নাই। জেনারেশন আল্লাহ চলতে দেয় না। কোরআন সুস্পষ্ট, আল্লাহ সুস্পষ্ট, রসুল সুস্পষ্ট। আসেন তওবা করি, ইউটার্ন নেই, ফিরে আসেন।
নবীর গোলাম হন, আসেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর কদমে চলে আসেন, ওনার আদর্শ শিখেন, আপনারাই শিখেন। আরে ধনীরা তো ধন পাইল, বাড়িওয়ালা বাড়ি পাইল, বারাটিয়া কি পাইল? আপনি কেন হারায় গেলেন? বাড়িওয়ালা হারায় গেল, মা বুঝলাম আল্লাহ মানল না, রসুল মানল না, যুক্তি আছে, ও বাড়িওয়ালা। আপনি বারাটি হয়ে হারায় গেলেন কেন? আপনি তো বাড়ি পান নাই, আপনি আল্লাহ নেন। হালিমা তো এটাই করছিল যে সবাই তো বাচ্চা নিয়ে চলে গেছে, টাকা পয়সার গাঠটি সহ, আমি তো কিছু পাই না, চলো এতিমই লয়ে যাই। তো এতিম নিয়া কি এতিম নিছে না দুনিয়া আখেরাত দোনোটা নিছে? হ্যাঁ, দুনিয়ায় দেখায় নাই আল্লাহ কি নিছে? আবার মনে উঠলে শোনা মনে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।